আসসালামু আলাইকুম আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং ফলোয়ারগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার নিজের হাতে তৈরি করা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। মূলত এই রেসিপিটা আমি নিজেই তৈরি করছি, যেহেতু আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। তো আরবিয়ানরা অনেক কিছুই পছন্দ করে, তার ভিতরে সাথে তাদের প্রধান পছন্দ হয়েছে হারিস। আর এই হারিসটা রমজান মাসে তাদের একটা প্রধান খাদ্য তালিকার অংশ। তো প্রত্যেকটা রমজান মাসের সে ইফতারির টাইমে ওনারা হারিসটাকে অবশ্যই সাথে রাখে, কারণ হারিস ওনাদের একটা ঐতিহ্যবাহী খাবার। আর এই হারিসটা তৈরি করতে আপনাদের দুইটা জিনিস দরকার পড়ে, একটা হইছে গম আর একটা হইছে খাসির গোশ। তো আমি চেষ্টা করছি নিজ হাতে হারিসটাকে তৈরি করার জন্য। তো দেখতেই পারতেছেন এখন অলরেডি খাসির গোশটা রান্না চলতেছে। তো অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে খাসির গোশটা রান্না করতে করতে। তো এই পর্যায়ে আরও সময় লাগবে, তার কারণ খাসির গোশ রান্না করে সম্পূর্ণ হাড়গুলো আলাদা করতে হবে। আর এটাই এই রান্নার মূল রেসিপি। দেখতেই পাচ্ছেন মাংসটা মোটামুটি নরম হয়ে আসছে। তো আর কিছুক্ষণ পরেই যে গম ভিজানো ছিল সেই গমগুলো দিয়ে এটা মূল রেসিপি তৈরি করা হবে। তো এই যে দেখতে পারতেছেন গম ভিজানো, এখন অলরেডি গম চুলায় দেওয়া হয়ে গেছে। তো এই গমটাকে প্রায় 2 থেকে 3 ঘন্টা জাল করে গমটাকে নরম করতে হবে। তারপর হারিসের সাথে দিয়ে সেটাকে একসাথে মিক্সিং করতে হবে। তো এই পর্যায়ে আমার পানি অলরেডি শুকিয়ে আসছে, দেখতেই পারতেছেন অলরেডি মাংস নরম হয়ে গেছে, হাড্ডি আলাদা করার পালা হয়ে গেছে, মাংস খুলে খুলে আসতেছে। তো এখন একটু পরেই আমরা মূল রেসিপিটা চলে যাব। তো দেখতেই পারতেছেন অলরেডি হাড়গোড় আলাদা হয়ে গেছে। তো এখন মোটামুটি মাংস হয়ে আসছে। তো এখন আমরা যে গমটা আছে সেই গমটা এটার মধ্যে দিব এবং দিয়ে মেন রেসিপিটা শুরু করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে এটাই আমার আশা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। অলরেডি গম ফুটতেছে, তো গম অলরেডি অনেকটা সময় লাগে গম হইতে। তো একটু পরে আমরা সেই গোশটার ভিতরে যে গম দিয়ে দিছি অলরেডি। তো এখন জাল হবে, নাড়াচাড়া হবে। তো মোটামুটি আপনার এই হারিসটা হইতে প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। তো অলরেডি আমার অনেক কষ্ট হয়েছে ওই দিন হারিসটা রান্না করতে আর কি। তো জাস্ট চাইছি যে আপনার সাথে কিছু শেয়ার করি। তো অলরেডি আমার হারিসের পানি শুকিয়ে গেছে, গম সিদ্ধ হয়ে গেছে মোটামুটি 40%-এর মতো। তো এখন মূলত এটার যে মেন রেসিপি, এটাকে নাড়াচাড়া করতে হবে, এটাকে পর্যাপ্ত পরিমাণে নাড়াচাড়া করে হয়। আর তারপরেই এই কষ্টসাধ্য হারিসটা তৈরি হয়। তো দেখতেই পারতেছেন কতটা কষ্টের। তো মিনিমাম 3 থেকে 4 ঘন্টা এভাবেই করতে হবে। আর তারপর আপনাদের সামনে এভাবে এই যে হারিসটা, সম্পূর্ণ হারিসটা তৈরি হয়ে গেল। তো ভিডিওটা আসলেই তৈরি করার পিছনে অনেক কষ্ট ব্যয় হয়েছে। তো আশা করি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাবো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।